অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. চলে আসছি অনেকদিন পরে আপনাদের জন্য সহজে চিকেন নাগেটস তৈরির সহজ একটা রেসিপি ঘরোয়া উপকরণ দিয়ে। এখানে আমি হচ্ছে মুরগির 2 পিস যে হাড়, বুকের মাংস ছিল সেটা, মানে হাড় ছাড়া, সেটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেন এটাকে ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও মিশিয়ে নিতে পারেন। যেহেতু আমার ব্লেন্ডার আছে আমি ব্লেন্ড করে নিব। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকে আপনাদের সাথে চিকেন নাগেটস তৈরির সহজ রেসিপিটা শেয়ার করলাম, অবশ্যই সাথে থাকবেন। এ তো আমার এখানে দেখেন আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে যে ঘরে থাকা উপকরণগুলো যেটা ব্যবহার করবো সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। লবণ নিয়েছি, চিলি ফ্লেক্স, কাবাব একটু মশলা, তারপরে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া। আপনার কাছে যদি কালোটা থাকে সেটাও ব্যবহার করে। এখানে আমি ব্রেড নিয়েছি 4 পিস, হ্যাঁ, আদা রসুনের তার পেস্ট, তারপরে লেবুর যেটা আপনার জুস বলেন নিয়েছি, তারপরে সস সোয়াস যেটা নিয়েছি। আর এখানে আমি যে ব্রেডগুলো সেটাকে হচ্ছে পানি থেকে একটু সামান্য দিবেন, সাথে সাথে তুলে নেবেন। আর পানিটা অবশ্যই বের করে নিতে হবে যাতে কোনো পানি না থাকে ব্রেডের ভিতরে। আর এই তো আমি সুন্দর করে পানিটা হাতে দিয়ে হ্যাঁ চিপড় দিয়ে বের করে নিয়েছি। আর একটার ভিতরে এখন আমি মিক্সড করে দেব। আপনারা যদি কেউ চান একসাথে ব্লেন্ডারও করে নিতে পারেন। এবার আমি এক একে সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটা একটা করে দিতে পারেন। এখানে আমি সব ধরনের মশলা পরিমাণ মতো নিয়েছি। মাংসের উপর ডিপেন্ড করে আপনার মশলার পরিমাণটা কেমন হবে। যাই হোক, প্রথমে আমি সোয়া সস দিয়ে দিয়েছি, যেখানে এখানে প্রায় আমার 250 গ্রামের মতো। এখানে আমি লেবুর জুসটাও দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনারা চাইলে সসটা বেশি দিবেন, আরও বেশি ভালো লাগবে যদি বেশি থাকে। এখানে আদা রসুনের পেস্টটা দিয়েছি, এখানে ওয়েস্টার সসটা দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। কেচাপ দিয়েছি। আর হচ্ছে টমেটো সসটা তো সবার ঘরেই থাকে কম বেশি। এটা আমার সমস্ত উপকরণ একসাথে দেওয়া হয়েছে। ব্রেড গ্রামটা আমার স্কিপ হয়ে গেছে। এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। এখানে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হয়, মুচমুচে থাকে, সফটটা থাকে। তারপর হচ্ছে আমি স্বাদটা দ্বিগুণ করার জন্য আমি চিনি ব্যবহার করেছি। আপনারা যদি কেউ চিনি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন। আমার কিন্তু চিনিটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর এই তো আমি সমস্ত উপকরণ একসাথে মিক্সড করে নেব। এখানে আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। আমি এখানে যেহেতু বাটার আছে আমার হাতে, বাটার দেওয়ার, বাটারটা দিলে তত স্বাদটা বাড়বে। আপনারা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন। আমার এই তো বাটা দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। আর একটু যাতে দানাদার কোনো কিছু না থাকে, সমস্ত উপকরণ একসাথে মিক্সড করে নেবেন। এখানে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। যদি হাতের কাছে বাটার থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে তেলটা ব্যবহার করবেন। আমার এখানে ছিল, আমি তাই বাটারটাই ব্যবহার করেছি। আর এটা খুবই মজার, যখন আপনি ভাজবেন ঘ্রাণটা একেবারে ফ্লেভারটা ঘর ছেয়ে যাবে। যাই হোক, আমার কিন্তু মিক্সড হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন, এটা থেকে মনে হচ্ছে যে তেল মিক্সড করছেন এরকম একটা ভাব।
আর এটা দেখতে যেরকম, মানে আমি যখন মাখাচ্ছি তখন এই ঘ্রাণটা আমার ছেলে পাশে থেকে বলতেছিল, কি বানাবা মাম্মি? আমি বলছি তোমার জন্য চিকেন নাগেটস বানাবো। বাচ্চারা তো কিন্তু চিকেনটা বরাবরই পছন্দ করে। আমার এই তো এখানে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে চাইলে আপনি হাতেও দিয়ে শেপ আকারে বানিয়ে নিতে পারেন, কিন্তু এখানে আমার যেহেতু বোট আছে, আমি বোটে একটু তেল মাখিয়ে নিয়েছি। অবশ্যই তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে দিলে কি হবে, আপনার যখন কাটবেন উঠতে একটু সহজ হবে। এবার হাতে আমি তেল মিক্সড করে নিয়েছি। তারপরে এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। উপরে যদি কেউ পারেন পলে দিয়েও দিতে পারেন। আমি হাতে তেল মাখিয়ে দিয়ে সুন্দর করে দেখেন বিছিয়ে দিচ্ছি এবং শেপ করব। যেহেতু দেখবেন চিকেন নাগেটসটা তো চার কোনা আকৃতি হয়, হ্যাঁ, এজন্য এটাকে আমি সুন্দর করে হাতে একটু সুন্দর করে নিচ্ছি। এই তো দেখেন আমার সুন্দর শেপটা হয়ে গেছে। এখন আমি ছুরিটা যেটা ব্যবহার করব সেটা অবশ্যই তেল মাখিয়ে নেবেন। আমি ছুরি থেকে তেলটা মাখিয়ে নিয়েছিলাম। এটা সুন্দর করে কেটে নেবেন। আর এভাবে কেটে নেবেন যাতে দেখবেন যে ছুরির সাথে লেগে না যায়। এটা যেহেতু চার আকৃতি হয়, আমি তাই চার কোনা কাছে করে কেটে নিলাম। আপনারা চাইলে হাতেও শেপ করে নিতে পারেন। আর যদি এই চিকেন নাগেটসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পরে আজকে লং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম শুধু আপনাদের জন্য। এই তো দেখেন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। কিন্তু বেবিটা তো সবাই পছন্দ করে। এটা বাচ্চাদের টিফিনও হতে পারে, বিকেলের নাস্তা চায়ের সাথে কিন্তু একেবারে জমে যাবেন। আর এটা তৈরি করতে কোনো ঝামেলা নাই, বাসায় সব ধরনের উপকরণ কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। তাই আমরা কিন্তু এই সুন্দর একটা রেসিপি খুব সহজে তৈরি করে নিতে পারি ঝামেলা ছাড়া। এই তো দেখেন আমার কিন্তু কাটা হয়ে গেছে। এখন আপনাদের একটা শেয়ার করতেছি। এই যে চার কোনা কাছে নিয়েছি, এটাকে একটু হাতে দিয়ে আবার একটু সুন্দর করে শেপ করে নেব। আর এটাকে শেপ করে নিলে তো আপনারা নাগেটসটা বরাবর তো এরকমই আকৃতি হয়, ঠিক না? এখন আমি এটা যখন হচ্ছে কোট করব, আপনারা চাইলে সরাসরি ব্রেড গ্রাম দিয়েও করতে পারেন, কেউ মানে আটা ব্যবহার বা ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমে একটু লবণ দিয়েছি যাতে আসলে স্বাদটা ভালো লাগে। আর এখানে আমি একটু ময়দা নিয়েছি, ময়দাটা পুনরায় দিব। তারপর হচ্ছে ডিমের ভিতরে ভিজিয়ে তারপরে আমি ব্রেড গ্রাম দিয়ে কোট করে নেব। এই তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি হচ্ছে ময়দার ভিতরে দিলাম যাতে এটা আপনারা যে আটকে যায় ভাজার সময় যাতে ভেঙে না যায়। দেখেন সুন্দর করে কিন্তু আমি এখানে হচ্ছে কোট করে নিলাম আগে ময়দাটা। এরপরে হচ্ছে আমি ডিমের ভিতরে এটাকে ছেড়ে দেব। ডিমের ভিতরে ছেড়ে দেওয়ার পরে তখন আবার হচ্ছে ব্রেড গ্রাম দিয়ে আমি আবার পুনরায় কোট করে নেব। দেখতে পাচ্ছেন খুবই মানে সোজা, খেতেও কিন্তু খুব দারুণ মুচমুচে হবে। আমি সুন্দর করে একটু কোট করে নিলাম। আর ডিমের ভিতরে হাত দিলে কি হয় আসলে কোট করার সময় কিন্তু হাতটা একটু মুছে নেবেন, দেখুন তাহলে কোট করার সময় ভালো হবে।
এই তো আমি সুন্দর করে আবার এটাকে ব্রেড গ্রাম দিচ্ছি। আর এই অরেঞ্জ কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এখানে আমি দুইটা কালার ব্যবহার করেছি। প্রথমে কয়েকটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে বানিয়েছি। আর এটাকে আপনি বানিয়ে প্রায় 1 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। কারণ যাদের বাচ্চা আছে তারা কিন্তু এইভাবে খুব সুন্দর রেসিপিটা সহজে বানিয়ে নিতে পারেন। আমার এদিকে বানানো হয়েছে, আমি দুই কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এক কালার ব্যবহার করতে পারেন। দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটাকে কন্টেনারের মধ্যে রেখে দেব। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু তৈরি হয়ে গেছে।
বানানো যেহেতু হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা, কিন্তু অরেঞ্জ কালারটা বেশি সুন্দর। আর এটা যেটা মাল্টি কালার, এখানে সাদা কালার আর অরেঞ্জ কালার দুটোই কিন্তু অনেক সুন্দর। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি হচ্ছে কন্টেনার করে রেখে দেবো, এটা প্রায় 3 মাস পর্যন্ত থাকবে। আপনারা চাইলে 1 মাস, 2 মাস, 3 মাস রাখতে পারেন। আমার যেহেতু বাচ্চা ছোটো, রেগুলার তার নাস্তা লাগে, আমি তাই বানিয়ে নিলাম। এতে দুইটা কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি হচ্ছে রেখে দিব। আর এই তো বিকেল হচ্ছে আমার ছেলের জন্য আমি হলো ভেজে নেব। আর যখন আমি ভাজতে গেছি আমার ছেলে তো পিছনে তাকে মানে বসা ছিল কখন মাম্মি দিব। আর এভাবে খুবই সুন্দর ন্যাগেটসটা আপনারা বানিয়ে নিতে পারেন। খুবই সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন পরে আসলে লং ভিডিওটা তত দেয়া হয় না, কারণ আমরা তো সময় পাই না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম মাঝে মধ্যে দু একটা ভিডিও। আর এই তো আমার আজকের চিকেন নাগেটস ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন খুবই মজা, খুবই টেস্টি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আর আমার চ্যানেলটা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।